চন্দ্রগঞ্জ আফজাল রোডের এই রাস্তার অবস্থা খুবই, গোটা লক্ষ্মীপুরের রাস্তার অবস্থাই খুবই খারাপ। আপনারা দেখেছেন কয়েকদিন আগে চন্দ্রগঞ্জে এখানে সাতজন মানুষ নিহত হয়েছে একই পরিবারে, এবং কয়েকদিন আগে কপিলউদ্দিন কলেজের এখানে আনন্দ গাড়ি পড়ে সেখানেও কয়েক পাঁচজন মানুষ নিহত হয়েছে, গতকালকেও গাড়ি পড়েছে। সুতরাং গোটা লক্ষ্মীপুরের এই রাস্তার অবস্থা খুবই খারাপ। আমরা ফোর লেন রাস্তার ব্যাপারে আমরা সংবাদ সম্মেলন সহ বাকি কার্যক্রম আমরা চেষ্টা করছি এই রাস্তা অনতিবিলম্বে যাতে সরকার শুরু করে। আফজল রোডের এই বিরাট জনবহুল এলাকা, এখানে মানুষ প্রতিদিন লাখ লাখ মানুষ চলাফেরা করছে। এই রাস্তার অবস্থা খুবই খারাপ। আমরা এগুলো স্থায়ীভাবে নির্মাণের জন্যে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বারবার যোগাযোগ করেও এখন পর্যন্ত সেরকম সাড়া দেখতে পাই নাই। এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি দায়িত্বশীল সংগঠন হিসাবে চন্দ্রগঞ্জ ইউনিয়ন আজকের এই কার্যক্রম শুরু করেছে সংস্কারের উদ্যোগ। আমি এই জন্যে জামাত ইসলামী চন্দ্রগঞ্জ ইউনিয়ন শাখাকে ধন্যবাদ জানাই তাদের এই সুন্দর উদ্যোগের জন্যে, এবং সচেতন মানুষেরা এই কাজে এগিয়ে আসবেন আমরা সে আহ্বান জানাই। কিন্তু আসলে একটি সংগঠন এবং শুধু কিছু মানুষ দিয়ে এই বড় কাজটি করা খুব কঠিন। এই জন্যে
সেক্ষেত্রে জেলা প্রশাসক এবং ঠিকাদারদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
এই জন্যে আমি জেলা প্রশাসকের সাথে আমি দেখা করেছি এবং সংশ্লিষ্ট রোডস অ্যান্ড হাইওয়ে জনপ্রশাসন যারা আছেন এর সাথে সংশ্লিষ্ট আমরা সবার সাথে কথা বলেছি। অনতিবিলম্বে আমরা দাবি করব, তারা আশ্বাস দিয়েছেন এগুলো শুরু করবেন, কিন্তু আমরা এখনো অনেক জায়গায় কিন্তু তার অবস্থান দেখতে পাচ্ছি। এই জন্যে জামাত ইসলামী আজকে এই কাজের মাধ্যমে যে মহৎ উদ্যোগ নিয়েছে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই লক্ষ্মীপুরের আফজল রোড সহ সকল রাস্তাগুলো যথাযথভাবে বিনির্মাণের জন্য কার্যকর উদ্যোগ গ্রহণ করবে। আজকের এই রাস্তা সংস্কার কার্যক্রমে জামাত ইসলামীর এই অনুষ্ঠান থেকে আমি সে আহ্বান জানাতে চাই এবং আপনাদের এই সাংবাদিকরা এই কার্যক্রমে এবং রাস্তার যে বেহাল অবস্থা, দুরবস্থা, এগুলো আপনারা তুলে ধরবেন। আপনারা কষ্ট করে এসেছেন, এই জন্য আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আমরা সকলেই মিলে একটি সুন্দর লক্ষ্মীপুর, মানবিক লক্ষ্মীপুর, উন্নয়নের আধুনিক লক্ষ্মীপুর করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ধন্যবাদ আপনাদের।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে বক্তব্য রেখেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর তিন আসনের এমপি পদপ্রার্থী ডক্টর মোহাম্মদ রেজাউল করিম ভাই, যিনি হচ্ছে ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ও বাংলাদেশ জামায়াতে ইসলাম কেন্দ্রীয় পরিষদের সদস্য ডক্টর মোহাম্মদ রেজাউল করিম ভাই। তিনি তিনি আফজল রোডটির সংস্কারের কাজটি উদ্বোধন করে গিয়েছেন এবং রোড সংস্কারের বিষয়ে কিছু বক্তব্য পেশ করেছেন আমাদের মাঝে, আপনারা দেখতে পাচ্ছেন।